বিটিএস এর বলা এমন কিছু কথা যা প্রতিটি আর্মিকে নতুন করে বাঁচতে শিখিয়েছে বাস্তবতা সম্পর্কে অনেক কিছু শিক্ষা দিয়েছে তাদের মনে অনুপ্রেরণা জাগিয়েছে আত্মবিশ্বাস বাড়িয়েছে আমাদের বিটিএস লিডার আয়ম বলেছিল 下。 peter okay, নিজের অর্ধেক জীবন তারা করে এসেছেন আমাদের বেবিকাইকার বলেছিল আমাদের কিউট বানিয়ে জংকুক বলেছিল, "ক্যাট, আই'ম আ হওয়া অনেক কঠিন।" এটা জেনে আমাকে একদিকে লক্ষ লক্ষ হৃদয় কিনতে হবে। দুই, সাফল্য এমনি এমনি পাইনি তার জন্য অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। আমাদের শৈশবের বিষয়টা দিতে হয়েছে। আজকের এই দিনটা দেখার জন্য এবং কঠোর পরিশ্রম তোমার ভাগ্য পরিবর্তন করতে পারে বাঁচতে হলে প্রথমে নিজেকে ভালোবাসতে হবে কিন্তু সাধ্যপূর্ণতা নয় একদিন হয়তো এই সাঁতরা যা আর আমাদের মাঝে থাকবে না তারা হয়তো তাদের পার্সোনাল মাইক নিয়ে বিজি হয়ে যাবে হয়তো আমরাও নিজেদের মাইক অনেক বিজি হয়ে পড়বো ママ。